দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে দাম চলছে, দেখছেন গরুটা কিন্তু দাম আবারও চলছে। এ হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো নাইম ভাই, কত হলো? তেষট্টি, তেষট্টি হাজারে অবশেষে বিক্রি হয়ে গেল। ও এখানে লিখে দিচ্ছেন
ষোলো নাম্বার।
ও ষোলো,
হ্যাঁ ষোলো নাম্বার।
ষোলো নাম্বার তেষট্টি হাজার।
খালি দেখ দেয় না।
নিয়ে যান, নিয়ে যান। এইখানে একটা দেখা দেখে চলছে। কত চাইছে দাম, কত চাইছে? একশো পঁচিশ। কত বলা হলো? একশো ভাঙাতে। তাহলে ভাই কি এক বড় কিনবেন এখন?
একটা নিব বড়,
একটা শখে শখে
একটু শুকনা হোক, উঁচু থেকে লম্বা থেকে একটা
একটু শুকনা দেখে কিনবেন। আচ্ছা আচ্ছা, একশো ভাঙতে আর দাম বলা হয়েছে। কত বললেন নাইম ভাই এটা?
ওটা আট বান্ডেল বলছি ভাই।
কত?
আশি আশি।
আশি। তাহলে এইগুলা কিনতেছেন ভাইয়ের, আর ভাইয়ের গুলা যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। আমরা দেখলাম যে ষোলোটা হয়েছে আপনার, ষোলোটা।
হ্যাঁ ষোলোটা হয়েছে।
আর ওনার কয়টা দিলেন?
ওনার দিলাম আট পিস।
আট পিস। আর ভাই টার্গেট কয়টা?
টার্গেট বিশটে প্রায় হয়ে যাওয়ার পথে।
বিশটা হয়ে যাওয়ার পথে। আচ্ছা, আর দু চারটা হলেই শেষ। এই যে এটা দাম চলছে।
ও চাচা, বড় মানে বিশাল বাচ্চা
কত বলা হলো নাইম ভাই এটা? আর শেষমেশ একশো। এইখানে একটা দেখা দেখি চলছে,
বর্ডারি একটা নেপাল কেনেন কেন কি একটা
আশি পঁচাশি নব্বই।
এই গরুটার দাম চলছে।
ভাই এটা পছন্দ
কত কত বলা হলো?
বলছি ভাই মেলায় পঁচাত্তর।
কত? আর কত চাইলেন চাচা?
একশো দশ।
একশো দশ। ওরে বাবা, আর অনেক টাকা ডিফারেন্স।
ওই ঢাকা দাম চাচ্ছে।
করে পাইবে নেপালি ভারতের গরু, জাতটা দেখিয়ে নাকি এমনি না গরু
কাটা বান্ডিল দাও আমি।
যারটা দেখে নেবো।
হবি না পাওয়া যাবে।
হ্যাঁ
গরু জাত গরু কিনবে দেবে, জাত লোয়া জাত গরু নয়, মেলা গরু এত সোয়াত্তরতে দিবে গরু আসেনি কু মোর ওঠে আছে, মোর ওঠে আছে গরু যে ফ্রেম দেখতে লাগবে, ডাঁড়ি দেখতে লাগবে, মাথা দেখতে লাগবে।
শেষমেশ বলেন একটা।
যে চড়ি আছে ওপরত গাছের
ওরা এলে গরু কিনবে পারবে না, ওরা ওরা ওয়াজাতের গরু কিনবে, জাতের গরু কিনবে পারবে না।
না কিনছে তো, কিনছে তো, এ আঠারোটা গরু কিনছে ভাইরা।
ওই ওয়াজাতের গরু কিনছে, কিনতে পারে গরু ফির কিনে আসতে গরু কিনবে না,
গাছের গাছের উপর চড়ি আছে।
হ্যাঁ
জাত গরু কিনবে পারবে না।
তাহলে হলো না
ও দাদা এটা কত?
একশো দশ ভাঙ্গে দুই হাজার শর্ট, মানে আটানব্বই। তবে সিংয়ের গেট আপটা সুন্দর এর। আচ্ছা আপনি আপনি পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান চাচা। দুই দাঁত, আটানব্বই।
হ্যাঁ হ্যাঁ। নব্বই নব্বই
সত্তর হচ্ছে না,
টাকা নাই তুললে ভাই, আর আশি নিচে বাজার করছে।
মিলতেছে না, বড় বড় মিলতেছে না।
না না
আচ্ছা আচ্ছা, এটাও হয়
এইটা হয়, এই যে এইটা হয়,
ওই পারের, ওই পারের
হ্যাঁ ওই ওই পার ওই পার।
ওই পারের গরু, ওই পারের বর্ডার ব্যাপারী, ওই পারের গরু জানিয়ে যাচ্ছে।
এ আনবে পাচ্ছেন।
বর্ডারি গির, নেপালি গির। ও বাবা যাই তো বড় দিছা, এক নম্বর নেপালি গির।
কত চাইছেন জোড়াটাই? কত চাইছেন
আচ্ছা ওরা পছন্দ করুক।
আপনি? চাইছেন কত বলেন?
দাম চাইছি তো দুইশো পনেরো।
দুশো পনেরো।
হ্যাঁ।
না নাইম ভাই একটা দেখেন।
তাহলে ভাইজানে কয়টা হলো টোটাল?
আঠারোটা।
আঠারোটা। এটা টাঙ্গাইল বললেন না?
না না ভাই, চট্টগ্রাম।
ও চট্টগ্রাম, চট্টগ্রাম আঠারোটা। আর কিনবেন নাকি শেষ?
আরো হবে একটা, মানে টার্গেট বিশটার ভাই, বিশটা জায়গায় আঠারোটা হয়েছে।
আরো একটা দুটো কিনা, একটা দুটা,
এখন বর্তমানে একটা অথবা দুটো হইতে পারে, দুটো হইতে পারে।
একটার জায়গায় দুইটা হতে পারে। আচ্ছা, যে যেভাবে বাধা আছে এগুলো তো দেখানো কষ্টকর।
কষ্টকর বলতে মানে আটো জায়গা তো, সেই কারণে আর কি।
আচ্ছা, কত রেট সর্বোচ্চ আছে, সর্বনিম্ন কত আছে?
এখানে সর্বনিম্ন আছে চল্লিশ হাজার দুইশো কম চল্লিশ, হ্যাঁ।
চল্লিশ,
আর সর্বোচ্চ আছে আপনার চৌষট্টি হাজার।
চৌষট্টি। এটা দেখেন, এটা দেখেন তো, সর্বোচ্চ চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটা থেকে শুরু?
এই ওইটা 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 চৌষট্টি,
এটা কত হয়েছে? এটা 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 এটাই চৌষট্টি।
এটাই চৌষট্টি ভাই।
আর আর এগুলা এগুলা এগুলা
এই এটাও একই দাম।
এটা একই দাম।
হ্যাঁ,
তার পাশে
এই এটা হচ্ছে এটা কত? পঁয়তাল্লিশ বোধ হয় না, পনেরো। এটা ছেচল্লিশ, এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ, উনপঞ্চাশ হাজার পাঁচশো। এইটা
ওই জোড়া নিছি পঁচাশি হাজার পাঁচশো।
এই জোড়া পঁচাশি হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা নিছি আপনার বাষট্টি,
বাষট্টি,
এটা নিছি উনপঞ্চাশ,
উনপঞ্চাশ,
এটা হচ্ছে পাঁচপান্ন, এটা হচ্ছে আপনার আটচল্লিশ, এটা হচ্ছে একষট্টি।
পাঁচপান্ন, আটচল্লিশ, আচ্ছা একষট্টি। এর মধ্যে এগুলা সবই চট্টগ্রাম।
হ্যাঁ, সব এরকমের চট্টগ্রাম।
তাহলে চট্টগ্রামের হলো কয়টা?
আঠারো আঠারোটা হচ্ছে।
আর ওই আরেকজন যে পাঠাইলেন
ওনার পাঠাচ্ছি নয়টা।
ওটা কোথায় গেল?
ওটা গেল আপনার ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ভাই। Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তা গাড়ি ভাড়া কত হয়েছে চট্টগ্রাম?
গাড়ি ভাড়া এখনো হয় নাই ভাই, মানে আমরা কালকে মানে আমরা কালকে একটু কথা বলে রাখছিলাম, চব্বিশ থেকে পঁচিশ এরকম হইলে টার্গেট দিছে একটা।
এখনো হয় নাই, কেনাকাটা শেষ তারপরে। আচ্ছা।